যে মানুষ এটাকে জাগ্রত রাখতেছে এবং মানুষ সময় দিতেছে সরকারকে। সরকারকে এমন না যে বলতেছে এখনই নাইমা যান, আপনি পারতেছেন না, ব্যর্থ। শুধু তো হাদি ভাই না, আরো কতগুলা ইনসিডেন্স আপনি দেখেন যে আমাদের একটা বোন, তাকে পঞ্চাশ কোটি টাকার মামলা দিয়া তাকে অ্যারেস্ট করছে। যেমন খালেদা জিয়াকে তিন কোটি টাকার মামলা, নাইকো মামলা দিয়া এই শেখ হাসিনা অনেক বছর ধরে ঘুরাইছে। এরপরে জিয়া অরফানেজ ট্রাস্ট, আরো অনেক কিছু, এগুলো আমরা বুঝি। ছাগল চুরির মামলা আর এইসব মামলা সেম মামলা, বুঝতে পারছেন? আরো বিষয় হলো যে এই যে মাহাদিকে যে কাজটা করলো, সে এত বড় অপরাধী, রাত্রেবেলা তাকে আদালতে নিচ্ছে, এত বড় অপরাধী। মিসিং টাং কার না হয়, দেশে কোন নেতার মিসিং টাং না হয় আপনি আমাকে বুঝান। মিসিং টাং দেশের প্রত্যেকটা নেতার হয়, তারা কথা স্লিপ করার পরে সরিও বলে। Mahadi same to same sorry বলছে, ঠিক আছে? আসলে আপনারা বলেন তো, যারা আন্দোলন করছে তারা ক্লান্ত ছিল না দেড় মাসের মধ্যে? জুলাইয়ের কথা বলতেছি আমি, অবশ্যই ক্লান্ত ছিল। ক্লান্ত থাকার পরে তারা বাসায় চলে গেছে। তারা সংখ্যালঘু, তাদের উপর কোনোভাবে নির্যাতন হইতে পারবে না। আমরা দিব না কাউকে এই ইস্যুটা দিয়ে নোংরা খেলা খেলতে। আমরা ওই সময় খুব সোচ্চার ছিলাম। আমি ফিরার পথে দেখলাম বাজার দখল হয়েছে। এই হলো আমার বিপ্লবের মনে করেন পুরস্কার পাইছে আমার চোখের সামনে। এখন আমি তো কথাও বলতে পারি না, দশ জনের হাতে রড, আমাকে যদি ওখানে মেরে ফেলে আজকে আমি আপনার সাথে কথা বলতে পারতাম না, বুঝতে পারছেন? প্রশাসনের অনেকে গোপনে গিয়ে দেখা করে বিভিন্ন পার্টি অফিসে, ওনারা নিয়োগ পাইছেন প্রশাসনের জনগণের সেবক হিসেবে, ওনাদের এখন পার্টি অফিসের বিরিয়ানি খাওয়ার জন্য ওনাদের নিয়োগ প্রাপ্ত হয় নাই। আমি বলবো এগুলা বাদ দেন, এগুলা কারা কারা কোথায় কোথায় যাচ্ছেন সব খবরাখবর আসতেছে এবং দেশের মানুষ জানতেছে, দেশের মানুষ এগুলো এক্সপোজও করতেছে। এবং ভারত যে হাদি ভাই এবং বিভিন্ন আমরা বিপ্লবী জুলাই যোদ্ধা, শুধু জুলাই যোদ্ধা না, আপামর দেশের মানুষ ভারত বিরোধী। ভারত কি বিরোধী? ভারতের জনগণ বিরোধী না, ভারতের নোংরা রাজনীতিবিদ বিরোধী, ভারতের নোংরা প্রশাসন বিরোধী। তারা আমাদের সবসময় আমাদের শাসনভার কুক্ষিগত করে ধনীদেরকে, ভারতের যারা ধনী শ্রেণী তাদেরকে সহযোগিতা করতে চায়, তাদেরকে হচ্ছে আপনার একটা ইয়ে দিতে চায়। এটা তারা ভারতেও করে। তারা দলিত হিন্দুদেরকে ভারতে লাঞ্ছিত বঞ্চিত করে তাদের জায়গাগুলো কেড়ে নিয়ে তারপর আম্বানির মতো ধনীদেরকে আরো ধনী করতেছে।